বন্ধুরা, কোনো পার্টি, বিয়েবাড়ি বা অনুষ্ঠানে যাওয়ার আগে বেসনের মধ্যেই একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে পাঁচ মিনিট মুখে লাগিয়ে নাও। তোমরা দেখবে মেকআপ ছাড়াই তোমাদের ফেস এতটা গ্লো করবে, এত সুন্দর ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে যে কোনো মেকআপের প্রয়োজনই হবে না। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই ভালো উপায়, মুখটাকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং করে দেবে, ইনস্ট্যান্টলি তোমার ফেসে একটা কিন্তু লালিত্য এনে দেবে। যদি ফেসটা ডাল হয়ে গিয়ে থাকে, এই রকম দাগ ছোপে ভরে গিয়ে থাকে, পিম্পলস দানা দানা বেরিয়ে যাচ্ছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই, বন্ধুরা এই শীতে বেসন এই ভিডিওতে আমি যেভাবে বলছি মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে পাঁচ মিনিট যদি তোমরা ফেসে লাগাতে পারো, পাঁচ মিনিটে দেখবে ত্বক কতটা উজ্জ্বল ঝকঝকে ফর্সা হতে পারে। সমস্ত দাগ ছোপ, কালো দাগ, পিম্পলস যদি হচ্ছে, অ্যাকনে হচ্ছে, পিম্পলস অ্যাকনে দাগ হয়ে গেছে, প্রচণ্ড শীতে রুক্ষ শুষ্ক হয়ে গেছে স্কিন, তো এই সমস্ত কিছু দূর করে দেবে আজকের এই বেসনের রেমেডি। শুধু পাঁচ মিনিট সময় বের করে লাগিয়ে নাও, চাইলে সকালেও লাগাতে পারো, রাত্রেও লাগাতে পারো, সন্ধ্যা বিকাল যখনই টাইম পাবে পাঁচটা মিনিট করে লাগিয়ে নিতে পারো। তার জন্য দেখো নিয়েছি এক চামচ চিনি, এক চামচ চিনি প্রথমে দিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জল না থাকলে প্লেন জল, এমনি জল, খাবার পরিষ্কার জল দিয়ে দেবে। এক চামচ চিনি এক চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। ছোটো দানার চিনি হলে তাড়াতাড়ি মিশে যাবে। তার মধ্যে দিলাম এক চামচ পাতিলেবুর রস, লেবুর রস। এখানে অনেকেই তোমরা বলবে দিদি লেবু স্যুট করে না। যাদের লেবু স্যুট করে না, ডাইরেক্ট ফেসে লেবু লাগালে অনেক সময় স্যুট করে না, কিন্তু এইভাবে লাগিয়ে দেখো স্যুট করবে। তো প্রত্যেকটা জিনিস মিশিয়ে যাওয়ার পর আমি এখানে দিচ্ছি দেড় চামচ মতন বেসন। বেসন দিয়ে খুব ভালো করে গুলে নেবে। আগে এই মিক্সারটা ভালো করে গুলে নেবে, তারপরে এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করব। এবার এর সাথে আমি দিচ্ছি দেখো একটা ফেয়ার অ্যান্ড লাভলি। প্রত্যেকের বাড়িতেই ফেয়ার অ্যান্ড লাভলি থাকে, আমরা প্রত্যেকেই ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করি অল্প বিস্তর, কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলির এই ধরনের ব্যবহার করে দেখো ইনস্ট্যান্টলি ফেস হোয়াইটেন হয়ে যাবে, ফেসে একটা চমক এসে যাবে, একটা জবরদস্ত গ্লো দেবে তোমার ফেসে। অথবা স্নানের আগেও লাগিয়ে নিতে পারো, যখন খুশি আজকের এই রেমেডিটা তোমরা ইউজ করতে পারো। আর দুটো স্টেপে দেখাবো আজকের এই রেমেডিটা দুর্দান্ত রেজাল্ট দেবে, ইনস্ট্যান্টলি তোমার ফেসে কিন্তু একটা মানে জবরদস্ত গ্লো এনে দেবে। তো দেখো পরিষ্কার করে নিলাম, মুখটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। পরিষ্কার মুখে এই ফেস প্যাক খুব ভালো করে আগে লাগিয়ে নেবে। দেখো এইভাবে হালকা হাতে রাউন্ড রাউন্ড করে মাসাজ দিয়ে দিয়ে লাগিয়ে নেবে, পুরো মুখে এটা লাগাবে। এটা তোমার স্কিনকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং করবে। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টিজ, যেটা তোমার স্কিনের কিন্তু কালচে ছোপটাকে উঠিয়ে দেয়।
বেসন বন্ধুরা ভীষণ ভালোভাবে স্কিনকে পরিষ্কার করে। বেসন কিন্তু আজকে বলে নয়, পুরাণকাল থেকে বেসন রূপচর্চার একটা প্রধান অঙ্গ। বেসন স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনকে স্মুথ সুদিং বানায়, ফর্সা উজ্জ্বল করে। জেদি সে জেদি দাগ যেগুলো উঠতে চায় না, সেই দাগও কিন্তু ধীরে ধীরে উঠে যায়। তো এটা পাঁচ মিনিট মুখে রেখে দেবে, লাগিয়ে পাঁচ মিনিট মুখে রাখার পর মুখটা জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি, মুখটা আমার একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। একবার করে দেখো বন্ধুরা, আমার কথা শুনে জাস্ট একদিন এই ফেসিয়ালটা করে দেখো। এবার নেক্সট স্টেপের জন্য বানাবো একটা গ্লো ক্রিম। তার জন্য দেখো এখানে নিচ্ছি আমি এক চামচ aloe vera gel. Aloe vera gel এক চামচ, তার সাথে দিচ্ছি আমি একটা ভিটামিন ই ক্যাপসুল। যে কোনো ভিটামিন ই ক্যাপসুল নিতে পারো। তোমরা আমাকে অনেকেই বলো দিদি ইয়েলো কালারের ভিটামিন ই ক্যাপসুল, হ্যাঁ অবশ্যই বিভিন্ন ধরনের ভিটামিন ই ক্যাপসুল হয়, যেটা তোমার কাছে আছে সেটাই নিতে পারো। লাস্ট এটার সাথে আমি মিক্স করছি দেখো এই হাফ চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা। এটা তৈরি হলো একটা glow cream, glow fair cream, যেটা তোমার স্কিনকে কিন্তু ইনস্ট্যান্টলি গ্লোয়িং করবে, একটা ফর্সা ভাব আনবে, ট্যানটা উঠিয়ে দেবে, কালচে ছোপটা তুলে দেবে। কোথাও যাওয়ার আগে, মেকআপ করার আগে এই ক্রিম মেখে দেখো, এই ফেসিয়ালটা করে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু পাবে। মেকআপ ভালো মতন বসবে, লং লাস্টিং হবে এবং মেকআপের গ্লো দেখে তোমরা নিজেই অবাক হয়ে যাবে। এই ক্রিমটা একটু বেশি করে করে নিয়ে এইভাবে মোটা করে একটু ভালোভাবে লাগাবে, লাগিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মাসাজ দিতে হবে। বন্ধুরা মাসাজ দেওয়ার ফলে কি হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে। যত ভালোভাবে মাসাজ করতে পারবে তত কিন্তু তোমার ফেসে গ্লো আসবে। দেখবে আমরা যখন পার্লারে কোনো ফেসিয়াল করতে যাই তখন কিন্তু খুব ভালো করে মাসাজ দেওয়া হয়। এই মাসাজ দেওয়ার অর্থ হচ্ছে স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করা। দেখো বাটিতে যতটা ক্রিম ছিল পুরোটাই কিন্তু আমি ফেসে লাগিয়ে নিয়েছি এবং হালকাভাবে খুব ভালোভাবে মাসাজ দিচ্ছি। অন্তত এক থেকে দেড় মিনিট এখানে মাসাজ দেবে, অ্যান্টি এজিং মাসাজ দেবে, আপ স্ট্রোকে মাসাজ দেবে, এইভাবে রাউন্ড রাউন্ড করে উপর দিকে টেনে টেনে মাসাজ দেবে। হালকা করে চোখের তলাতেও লাগিয়ে নেবে, চোখের তলার কালিটাও দেখবে অনেকটা উঠে যাচ্ছে। তো এইভাবে মাসাজ দেওয়ার পর বন্ধুরা যখন এই ক্রিমটা তোমরা মুছবে না, তোমরা জাস্ট ওয়াও, মুখ ফেসটার গ্লো দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এরপরে তুমি যে কোনো মেকআপ ভীষণ ভালো বসবে। যদি কোথাও না যাও, মেকআপ যদি না করতে লাগে, এমনিই করবে, সকালবেলা উঠে মুখের গ্লো দেখে সত্যি তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। আমার কোথাও যাওয়ার নেই, আমি জাস্ট এমনি ফেসিয়ালটা করলাম, মুখটা বড্ড ডাল হয়ে গেছিলো বলে। তো এরপরে কি করবে, একটু হাতের মধ্যে নেবে একটু গোলাপ জল বা যে কোনো টোনার, বা এইভাবে স্প্রে করে নেবে। যে টোনার তোমার কাছে আছে বা কিছু না থাকলে গোলাপ জল, রোজ ওয়াটার, এইভাবে মুখে একটু টোনিং করে নেবে। তারপরে আমি এটা সকালের দিকে করছি, তাই জন্য আমি সানস্ক্রিন লাগাচ্ছি। এই সানস্ক্রিনটা ঘরোয়া সানস্ক্রিন, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই শীতকালীন একটা ঘরোয়া দুর্দান্ত সানস্ক্রিন। আমি এই সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। আমি এখন কোথাও যাব না, ঘরেই থাকবো, তাও কিন্তু সানস্ক্রিন লাগানো খুবই জরুরি। হাতেও লাগাবে সানস্ক্রিন, কিন্তু শুধুমাত্র মুখে নয়, হাতে, গলায়, যেখান যেখানটা খোলা থাকে সেখানটাই লাগাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।